নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সঙ্গে বিকালে চায়ের সঙ্গে খাওয়া যায় এমন একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটাকে ভাজা কেকও বলতে পারো। ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখে নিই আজকের এই ভাজা কেকের ছোট্ট রেসিপি। ভাজা কেক বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বাউলে একটি রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে দিচ্ছি। এবার এতে 1 কাপ পাউডার সুগার দিয়ে হুইস্কের সাহায্যে ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ডিম আর চিনি ভালো করে মিশে যাবে তখন এতে হাফ কাপ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এটা দিলে ভাজা কেকের টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। তবে তোমরা যদি চাও এটা স্কিপ করতে পারো। এবার দিচ্ছি 1 কাপ ময়দা। প্রথমে আমি 1 কাপ ময়দা দিচ্ছি, আর যদি লাগে পরে দিব। তবে ময়দাটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিচ্ছি 1 টেবিল চামচ মতো baking powder, 1/4 teaspoon baking soda আর সামান্য লবণ। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, বাটারটা আমার একটু পাতলা হয়েছে, তাই আমি আরও হাফ কাপ ময়দা অল্প অল্প করে দিয়ে বাটারটাকে একটু মোটা করে নিচ্ছি। আমি এখানে টোটাল 1.5 কাপ ময়দা দিয়েছি, তোমাদের একটু কম বেশি লাগতে পারে। দেখো বন্ধুরা, বাটারটা এরকম হাতে লেগে যায়, এরকম কনসিস্টেন্সি করতে হবে। এবার আমি হাতটা ধুয়ে তারপর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। দিয়ে হাতে একটু বাটার নিয়ে দু হাতের সাহায্যে গোল গোল বলের আকারে বানিয়ে নিচ্ছি। আর বলের সাইজটা আমি একটু বড় করেই বানাচ্ছি। এগুলো যখন তেলে ভাজা হবে তখন কিন্তু দ্বিগুণ হয়ে ফুলে উঠবে। এবার সবগুলো বল আমার বানানো হয়ে গেছে। এবার কেকের বলগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন কেকের বলগুলো আস্তে আস্তে তেলে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কেকের বলগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, তেলে দেওয়ার পরে বলগুলো কতটা ফুলে ফেঁপে উঠেছে।
তবে বন্ধুরা, এই কেকের বলগুলোতে ক্র্যাশ হলেও এর মধ্যে কিন্তু কোনোভাবে তেল প্রবেশ করবে না। আর যখন দেখবে বলগুলোর কালার এরকম হালকা লাল লাল হয়ে আসছে, তখন বলগুলোকে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, এই ভাজা কেকগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। এই বলগুলো বাহির থেকে ক্রিস্পি আর ভেতর থেকে খুবই সফট হয়েছে। বাচ্চাদের টিফিনে বা চায়ের সাথে এই ভাজা কেকের রেসিপি বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর খেতে কেমন হয় নিশ্চয়ই জানিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।